অবশেষে বালিচক রেলগেটে পারাপারের ক্ষেত্রে কিছুটা স্বস্তি দিল পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন। ফ্লাইওভারের কাজের জন্য ৩ মাসের জন্য পুরোপুরি যানবাহন বন্ধ রেখেছিল প্রশাসন। প্রায় ৭ মাস পেরিয়ে গেলেও কাজ হয়নি। আগামী ১৫ই আগস্ট পশ্চিম মেদিনীপুর জেলা ডেবরা ব্লকের বালিচক রেলগেটে বাইক ও অ্যাম্বুলেন্স চলাচলে ছাড় মিলল। ইতিমধ্যে নির্দেশিকা এসে পৌঁছেছে ব্লক প্রশাসনের কাছে। শুধু সময়ের অপেক্ষা। পুজোর আগে এই রেলগেটে এই ছাড় দেওয়াতে সাময়িক স্বস্তি পেল মানুষ। তবে ব্রিজের কাজ দ্রুত শেষ করার দাবিও তুলেছে তারা। এ বিষয়ে ডেবরা ব্লকের বিডিও প্রিয়ব্রত রাড়ি বলেছেন যে তাদের কাছে জেলা থেকে নির্দেশিকা এসেছে, ১৫ই আগস্ট সকাল থেকে বালিচক রেলগেট খোলা হবে, তবে কেবলমাত্র বাইক এবং অ্যাম্বুলেন্স পারাপার করবে। ৭ দিন এইভাবে দেখার পর পুনরায় আবার নির্দেশিকা আসবে।
রেলগেট এতদিন ধরে বন্ধ ছিল, সেই রেলগেট এবার 15ই আগস্ট থেকে খুলতে চলেছে। বাইক এবং অ্যাম্বুলেন্স সবসময় যাতায়াত করবে।
না, এই যাতায়াতের জন্য আমাদের এখন প্রচুর অসুবিধা হয়। এই যে সবং পটাশপুর এই রাস্তাতে আমাদের তো অনেক সময় প্রয়োজন বা ব্যবসা ভিত্তিক অনেকেই প্রয়োজন হয়। এই রেলগেট বন্ধ থাকার জন্য আমাদের প্রচুর অসুবিধা হয়। এই খুলে দিলে আমাদের সব মানুষেরই সুবিধা হয়, যাতে খোলা হয় এটা আমি চাই আর কি।
ব্রিজ সম্পূর্ণর দাবি রাখবেন দ্রুত, যাতে ব্রিজ সম্পূর্ণ হয় ফ্লাইওভারটা।
হ্যাঁ, ফ্লাইওভারটা সম্পূর্ণ হোক, সেটা আমরা সবাই চাই, তাতে আমাদের সব মানুষেরই সুবিধা হয়।
খুবই সুন্দর আনন্দিত হচ্ছি, কিন্তু সাথেই অনেকবার এই প্রতিশ্রুতি হয়েছে। সেই প্রতিশ্রুতি যদি সত্যি সত্যি 15 আগস্ট খুলে তাহলে খুবই আনন্দিত। দেখতেই পাচ্ছেন বাচ্চাকে স্কুলে পার করায় সামনেই বাড়ি, তারপরেও এই পার করার জন্য দীর্ঘদিন ধরে এই পরিস্থিতির মধ্যে বালিচকের মানুষ বীতশ্রদ্ধ অবস্থায় আছে। তারপরেও এই খুশির খবর সত্যিই খুব ভালো লাগছে শুনে। তো আশা করব যদি খুব তাড়াতাড়ি এটা বলবৎ হয়, অর্থাৎ 15 তারিখ থেকে এটা চালু হয়, তাহলে বালিচকের মানুষ আপাতত কিছুটা শান্তি পাবে, এটুকু আশ্বাস।
ফ্লাইওভার সম্পূর্ণ হওয়ার দাবি করবেন দ্রুত?
অতি অবশ্যই দাবি করব, কারণ দীর্ঘদিন ধরে এই কাজ চলছে। তো ফ্লাইওভার দ্রুত যাতে সম্পন্ন হয় সেই দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করার অনুরোধ রাখছি।
এটা এখানকার লোকেদের একটা দীর্ঘদিনের সমস্যা। যেহেতু ওপরে কনস্ট্রাকশনের কাজ চলছে, ফ্লাইওভারের কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই জন্যে নিরাপত্তার স্বার্থে এবং জীবনের স্বার্থে কাজটা বন্ধ রাখা, মানে চলাচল বন্ধ রাখা হয়েছিল। কিন্তু ইদানিং যেটা মানুষের দাবি মেনে জেলা প্রশাসন এই মুহূর্তে চাইছেন পরীক্ষামূলকভাবে টু হুইলার যাতে যা আসা করা যায়, যদি এটা সাকসেসফুলি করা যায় তাহলে জেলা প্রশাসন পরবর্তী।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।